ভাগ্যটাই আসলে আমার অসাধারণ, যে না চাইতে অনেক কিছু পেয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো এই তো একটা কাঁঠাল সকাল সকাল নিয়ে ভেঙে নিলাম। আসলে এই কাঁঠালটা গাছের, তো এটাকে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। কি এখন বলবে, আয় হায় আপু কি পচা কাঁঠাল কাটতেছ, এই পচা কাঁঠাল খাবে? আসলে এটা পচা না, পচা বলতে উপর দিয়ে এর লেয়ারটা পুরো মনে হয় পচে গেছে, কিন্তু এর ভিতরে দেখো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই রিজিকে থাকলে যা হয় আর কি, পুরা কোষ একদম এত সুন্দর ছিল, মানে এত শক্ত কাঁঠাল থেকেও কিন্তু এটা বেশ ছিল। দেখো একটু কিন্তু পচা হলে কিন্তু আমার হাতে কিন্তু আঠালো লেগে যেত। তো দেখো আমি কোষগুলো যখন রাখি তখন কিন্তু একদম শক্তভাবে দেখো রাখতেছি, একটু নরম না। দেখো একটা ভেঙে তোমাদেরকে কোষগুলো দেখাচ্ছি, এর বিচিটা বের করে এত শক্ত আলহামদুলিল্লাহ কাঁঠালটা। তো আমি মনে করেছিলাম আসলে এর উপরের পচাটা দেখে এটাকে আমি কাঁঠালটাকে ফেলে দিব, কিন্তু আসলে না, রিজিক বলে কথা আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে রিজিক থাকলে আল্লাহ তাআলা মানুষকে খাওয়ায়। রিজিক নিয়ে আসলে আমরা টেনশন করি, রিজিক নিয়ে টেনশন করাটা ঠিক না। তো এই তো সকালের নাস্তা আজকে খেলাম, মুড়ি দিয়ে তোমার এই কাঁঠাল দিয়ে খেয়েছি। তারপরে এই তো দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দেব। এখানে তেলাপিয়া মাছ আর কচুর ছড়ি, তারপরে এখানে আমি টমেটো সবগুলো নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা হবে এই তো আমার আমার যে ফেভারিট রেসিপি। তোমরা আসলে কে এই রেসিপিটা পছন্দ করো অবশ্যই আপুকে বলবে। আর তোমরা ইদানিং আপুকে অনেক কমেন্ট করেছো যে আপু বড় ভিডিও দাও, তাই তোমাদের জন্য এই বড় ভিডিওটা। এই তো মাছটা আমি কেটে নিয়েছি, আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি ওপাশে, আর এপাশে মাছটাও ভেজে উঠিয়ে নিলাম। তো এই তো আমি কিন্তু লো হিটে মাছটা রেখেছি, দেখো এখন উঠিয়ে নেব। তারপরে এই প্যানের মধ্যে আমি রান্নাটা বসিয়ে দেব। আসলে আমার কাছে যখন এই কচুর ছড়িটা রান্না করি তখন অনেক মজা লাগে, ভাতটাও খেতে না বেশি চিবানো লাগে না। তো এই তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, সাথে টমেটো দিয়ে দিয়েছি কিউব করে কেটে। আর এই তো এখন কচুর ছড়িগুলো দিয়ে দিলাম। এখন আলতো হাতে কিন্তু আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে দিলাম। আর একটু পরে দেখো ঢাকনাটা উঠিয়ে এখন আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর ওই যে মাছগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো আর কাঁচা মরিচ, তারপরে পানি দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এই তো এভাবে কিন্তু আপু রান্নাটা করে নিয়েছি। তোমরা কে কিভাবে এই রান্নাটা করো অবশ্যই বলবে। তারপরে আমি এখানে একটু ফোড়ন করে দিব, পেঁয়াজ আর রসুন দিয়ে তারপর আমার ফুল রেসিপিটা শেষ হয়ে যাবে। তারপর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।